সাগর বিধানসভার ভোটার তালিকায় ভুতুরে ভোটারের রমরমা, নাম রয়েছে ভিন রাজ্যের বেশ কয়েকজন ভোটারেরও। ভুতুরে ভোটার তালিকা নিয়ে সরব মৃতের পরিবারের সদস্যরা। অভিযোগ, বিএলও পঞ্চায়েতকে জানানোর পরেও হয়নি সংশোধন, সেই অভিযোগই করা হচ্ছে। কোয়েল মণ্ডল আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি, এই নিয়ে আরো বিস্তারিত জানবো। কোয়েল, ঠিক কি ঘটনা ঘটেছে, কি অভিযোগ?
একদমই অভিক, দেখো ইতিমধ্যেই দক্ষিণ 24 পরগনা জেলার আমরা যদি কাকদ্বীপ কিংবা সোনারপুর বারুইপুরের কথা ধরি, সেখানে যেমন ভুয়ো ভোটারের রমরমার কথা সামনে এসেছিল, ভুয়ো ভোটারের হদিশ মিলেছিল, একইভাবে সাগর বিধানসভা জুড়েও কিন্তু নতুন যে বের হওয়া ভোটার তালিকা, সেই তালিকা জুড়ে ভুয়ো ভোটারের রমরমা রয়েছে। যেমনটা সামনে এসেছে তথ্য, এই সাগর বিধানসভার রামকরচক গ্রাম পঞ্চায়েতের যে খান সাহেব আবাদ এলাকা, সেই এলাকারই 60 নম্বর বুথে জানুয়ারি মাসে প্রকাশিত হওয়া নতুন যে ভোটার তালিকা, সেই তালিকায় এখনো পর্যন্ত 30 জন মৃত ভোটারের নাম রয়েছে। মৃতর পরিবারের লোকজন তারা অভিযোগ করছেন যে তাদের পরিবারের সদস্যের মৃত্যু হওয়ার পর স্থানীয় পঞ্চায়েত থেকে শুরু করে বিএলও বা বিডিও অফিস, যে যে দপ্তরে মৃত্যুর খবর দেওয়া দরকার সেই সমস্ত জায়গাতে তারা মৃত্যুর খবর পৌঁছেছিল, জানিয়েছিল এবং সেই মৃত ব্যক্তিদের রেশন কার্ড থেকে শুরু করে যাবতীয় যে পরিচয়পত্র সেগুলো বাজেয়াপ্ত করা হয়েছিল প্রশাসনের তরফে এবং রেশন কার্ডও বাতিল করা হয়েছে। কিন্তু রেশন কার্ড বাতিল করা হলেও এখনো পর্যন্ত তাদের পরিবারের মৃত সদস্যদের নাম ভোটার তালিকায় থেকে গিয়েছে। পরিবারের সদস্যরা বলছেন যেহেতু তাদের পরিবারের সদস্যরা মারা গিয়েছেন, অবিলম্বে যেন সেই নাম কেটে বাদ দেওয়া হয়। এই ঘটনায় বিজেপি তৃণমূলের বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলছেন। অন্যদিকে বিজেপি বলছে যে শুধুমাত্র রামকরচক গ্রাম পঞ্চায়েতের এই খান সাহেব আবাদ এলাকা নয়, গোটা সাগর বিধানসভা জুড়ে এইরকম তালিকায় মৃত ভোটারের রমরমা রয়েছে। তবে তৃণমূলের পক্ষ থেকে বলা হয়েছে যে মৃত ভোটারদের নাম কাটার বিষয়ে উদ্যোগ নেওয়া হবে দলের পক্ষ থেকে।
ধন্যবাদ কোয়েল তোমায়। কোয়েল মণ্ডল আমাদের সঙ্গে টেলিফোনে ছিলেন প্রতিনিধি।